আপনি কি জানেন এসির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো কম্প্রেসার, আর এই কম্প্রেসার নষ্ট হলে এসি একেবারে ঠান্ডা করা বন্ধ করে দেয়। তখনই আমাদের মাথায় প্রথম প্রশ্ন আসে, নতুন কম্প্রেসারের দাম কত আর কোন ব্র্যান্ড ভালো হবে। সাধারণত এসির কম্প্রেসার পরিবর্তনের খরচ নির্ভর করে এসির টন, ব্র্যান্ড এবং কোয়ালিটির উপরে। যেমন এক টন, দেড় টন বা দুই টনের কম্প্রেসারের দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাজারে বেশ কয়েকটি ব্র্যান্ড পাওয়া যায়, যেমন Hitachi, Panasonic, Daikin, Mitsubishi, General কিংবা কাপল্যান্ড। এর মধ্যে মাঝারি বাজেটের জন্য কাপল্যান্ড বা প্যানাসনিক বেশ জনপ্রিয়। তবে লং লাস্টিং এবং পারফরমেন্স চাইলে মিৎসুবিশি বা ডাইকিং বেছে নেওয়া ভালো। উদাহরণ হিসেবে বলা যায়, দুই টন এসির কম্প্রেসার পরিবর্তন করতে সাধারণত পনেরো থেকে পঁচিশ হাজার টাকা খরচ হতে পারে। আবার ব্র্যান্ড এবং মডেল অনুযায়ী এর দাম কিছুটা কম বেশিও হতে পারে। তবে শুধু দাম নয়, সাথে ইনস্টলেশন চার্জ যোগ করতে হয়। আর মনে রাখবেন, কম্প্রেসার পরিবর্তনের সময় অবশ্যই একজন এক্সপার্ট টেকনিশিয়ান দিয়ে কাজ করানো জরুরি। শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, যদি নিয়মিত এসি সার্ভিসিং করেন তাহলে কম্প্রেসার খুব সহজে নষ্ট হবে না এবং অনেক বছর ভালো পারফরমেন্স দিবে। তাই এসির কম্প্রেসার কেনার আগে ব্র্যান্ড, বাজেট আর সার্ভিসিং সাপোর্ট ভালোভাবে জেনে নিন। আর একটি বিষয় জেনে রাখুন, যেটা হচ্ছে আপনার এসিটি সার্ভিসিং করুন এবং বছরে একটিবার হলেও সার্ভিসিং করুন। বছরে একটিবার হলেও এসিতে মাস্টার সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এতে করে আপনার এসির কম্প্রেসার, এসির গ্যাস এবং এসির বিস্ফোরণ হাত থেকে রক্ষা পেতে পারে। অতিরিক্ত ময়লার কারণে আপনার এসিতে হতে পারে বিস্ফোরণের মতনও দুর্ঘটনা। তাই অবশ্যই আপনার এসিটি বছরে একটিবার হলেও সার্ভিসিং করিয়ে রাখুন। এতে আপনার এসির বিদ্যুৎ বিল এবং এসির ঠান্ডা পাবেন একদম নতুনের মতন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিন, আর এই ধরনের আরও টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।